দেবানাংপ্রিয় প্রিয়দর্শী রাজা সম্রাট অশোকের রাজ্য অভিষেকের নবম বর্ষ দুশো ষাট খ্রিস্টপূর্বাব্দে তিনি বাংলার সুবর্ণরেখা নদী থেকে গোদাবরী নদী পর্যন্ত বিস্তৃত স্থানে অবস্থিত বর্তমান উড়িষ্যা ও অন্ধ্রের কিছু অংশ নিয়ে গঠিত কলিঙ্গ রাজ্য জয় করেন। এই যুদ্ধের পশ্চাতে নানা কারণ ছিল। প্রথমত, নন্দবংশের আমলে কলিঙ্গ মগধের অধীনে ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে তা স্বাধীনতা ঘোষণা করে। বিন্দুসার দাক্ষিণাত্যের চোলেদের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলে কলিঙ্গ রাজ্য চোল ও পাণ্ড্য রাজাদের সঙ্গে মিলিত হয়ে এক শক্তিজোট গঠন করে। এর ফলে বিন্দুসার পরাজিত হয়ে ফিরে যান। এই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে অশোক কলিঙ্গ রাজ্যের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করেন। এছাড়াও কলিঙ্গ রাজ্য দিনে দিনে সামরিকভাবে প্রবলভাবে বলীয়মান হয়ে উঠেছিল। জানা যায়, কলিঙ্গের পদাতিক বাহিনীর সংখ্যা ছিল ষাট হাজার, অশ্বারোহী এক হাজার এবং রণহস্তি সাতশো। পরবর্তীকালে এর শক্তি আরও বৃদ্ধি পায়। নিজ সাম্রাজ্যের নিরাপত্তার স্বার্থে অশোকের পক্ষে কলিঙ্গের মতো শক্তিশালী রাজ্যের অস্তিত্ব মেনে নেওয়া সম্ভব ছিল না। এদিকে মগধের সামুদ্রিক বাণিজ্য তখন তাম্রলিপ্ত হয়ে বঙ্গোপসাগরের পথে ব্রহ্মদেশ, সুমাত্রা, জাভা প্রভৃতি অঞ্চলে বিস্তৃত ছিল। তাই কলিঙ্গ ছিল মগধের এই সামুদ্রিক বাণিজ্যের প্রতিদ্বন্দ্বী। সুতরাং এইসব নানান কারণে নিরাপত্তার স্বার্থে স্বাধীন কলিঙ্গ রাজ্যের উপস্থিতি মগধের পক্ষে হানিকর ছিল। এর ফলে তিনি কলিঙ্গ রাজ্যের বিরুদ্ধে যুদ্ধযাত্রায় বাধ্য হন। ডক্টর রমিলা থাপার বলেন যে কলিঙ্গ রাজ্য দাক্ষিণাত্যে যাওয়ার জলপথ ও স্থলপথগুলিকে নিয়ন্ত্রিত করত। মগধের সঙ্গে দক্ষিণ ভারতের যোগাযোগের পথে কলিঙ্গ ছিল প্রধান বাধা। সুতরাং নিজ বাণিজ্যিক স্বার্থের তাগিদে মগধের পক্ষে কলিঙ্গ জয় অপরিহার্য ছিল। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরীর মতে মগধ তথা ভারতের ইতিহাসে কলিঙ্গ যুদ্ধ এক যুগান্তকারী ঘটনা। তার মতে বিম্বিসার অঙ্গরাজ্য বিজয়ের দ্বারা মগধের যে বিস্তার নীতির সূচনা করেছিলেন, কলিঙ্গ যুদ্ধের দ্বারা সেই সাম্রাজ্যবাদী নীতির পরিসমাপ্তি ঘটে এবং এর পরিবর্তে মগধের ইতিহাসে সাম্য, মৈত্রী, সামাজিক প্রগতি ও ধর্মপ্রচারের এক নতুন যুগের সূচনা হয়। আবার ডাক্তার রাধাকুমুদ মুখোপাধ্যায়ের মতে কলিঙ্গ যুদ্ধের ফলে অশোকের ব্যক্তিজীবন এবং মগধের অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতির ক্ষেত্রে সুদূর প্রসারী পরিবর্তন দেখা যায়। বৌদ্ধ ধর্ম গ্রহণ করে তিনি চিরদিনের মতো যুদ্ধনীতি ত্যাগ করে এবং সাম্য, মৈত্রী, প্রেম ও ভ্রাতৃত্বের বাণী প্রচার করতে থাকেন। যুদ্ধ দ্বারা পররাজ্য গ্রাস না করে প্রেমের দ্বারা অন্যের হৃদয় জয় করাই তার লক্ষ্যে পরিণত হয়। তিনি ভেরীঘোষকে ধর্মঘোষে পরিণত করেন।
অশোকের ত্রয়োদশ শিলালিপি থেকে কলিঙ্গ যুদ্ধের বিশদ বিবরণ পাওয়া যায়। এই যুদ্ধে এক লক্ষ লোক নিহত, দেড় লক্ষ লোক বন্দী এবং বহু সাধারণ মানুষ নানাভাবে প্রাণ দেয়। কলিঙ্গ যুদ্ধের পঞ্চাশ বছর পূর্বে প্লিনি কলিঙ্গের যে পরিমাণ সেনার উল্লেখ করেছেন, এই যুদ্ধে তার চেয়ে অনেক বেশি সৈন্য আহত বা নিহত হয়। হয়তো কলিঙ্গ ইতিমধ্যেই তার সৈন্য সংখ্যা বৃদ্ধি করেছিল। ডক্টর ভান্ডারকর বলেন যে এই যুদ্ধে চোল ও পাণ্ড্যরা কলিঙ্গের পক্ষে যোগ দেওয়ায় হতাহতের সংখ্যা এত বেশি হয়। এই যুদ্ধের ফলে কলিঙ্গ মৌর্য সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং পুরী জেলার সন্নিকটে তোষালি এই প্রদেশের রাজধানী হয়। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা অশোকের মনোভাবের আমূল পরিবর্তন ঘটায়। রাজ্য জয়ের প্রতি আগ্রহের পরিবর্তে তার মনে মানুষের প্রতি প্রবল দাক্ষিণ্যের উদয় হয়। যুদ্ধের ভয়াবহতা তার মনে যে প্রবল অনুশোচনার সৃষ্টি করেছিল, ত্রয়োদশ শিলালিপিতে তার হৃদয়স্পর্শী বর্ণনা পাওয়া যায়। এই যুদ্ধ অশোকের ব্যক্তি জীবনে ব্যাপক পরিবর্তন আনে। মানসিক শান্তি লাভের আশায় তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে শান্তি, অহিংসা ও মানবপ্রেমের আদর্শে দীক্ষিত হন। বিহার যাত্রা বা প্রমোদ ভ্রমণ ত্যাগ করে ধর্মযাত্রা বা বৌদ্ধ তীর্থস্থানগুলিতে ভ্রমণ করতে থাকেন। রাজ্যের সর্বত্র প্রাণী হত্যা নিষিদ্ধ হয়, এমনকি রাজকীয় রন্ধনশালায় আহার্যের জন্য প্রাণী হত্যা বন্ধ করা হয় এবং তিনি চিরতরে যুদ্ধনীতি ত্যাগ করেন। অভ্যন্তরীণ ক্ষেত্রে সম্রাট অশোক রাজকর্তব্যের এক নতুন আদর্শ স্থাপন করেন। তিনি ঘোষণা করেন যে সকল প্রজাই তার সন্তান এবং তাদের ইহলৌকিক ও পরলৌকিক কল্যাণ সাধনই তার লক্ষ্য। সম্রাট অশোক রাজকীয় কর্তব্য ও আদর্শের নতুন কথা ঘোষণা করে বলেন যে রাজপথ গ্রহণ করে প্রজাদের কাছে তিনি ঋণগ্রস্ত। প্রজাবর্গের মঙ্গল সাধনের জন্য তিনি শাসন ব্যবস্থায় বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধন করেন। রাজউক, জুতো, মহাপাত্র, ধর্ম মহাপাত্র প্রভৃতি রাজকর্মচারী নিয়োগ করে প্রজা কল্যাণের উদ্দেশ্যে তাদের উপর বিশেষ বিশেষ দায়িত্ব অর্পিত করেন। কূপ খনন, বৃক্ষরোপণ, মানুষ ও পশুর জন্য চিকিৎসালয় স্থাপন, অতিথিশালা নির্মাণ, জীব হত্যা নিষিদ্ধকরণ প্রভৃতির মাধ্যমে তিনি প্রজাদের কল্যাণে উদ্যোগী হন। ভগবান বুদ্ধের শান্তি ও মৈত্রীর আদর্শ এবং ধর্মমত প্রচারের উদ্দেশ্যে তিনি ব্যবস্থা গ্রহণ করেন। এইভাবে তিনি মৌর্য রাষ্ট্রব্যবস্থাকে জনকল্যাণকামী করে তোলেন।